আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর সুন্দর ছোট বেবিদের ড্রেস। আজকে সবগুলা ড্রেসই আমি ভয়েল কাপড়ের উপরে তৈরি করেছি। খুব সুন্দর সুন্দর ড্রেস দেখতে থাকেন। এই যে দেখেন, এটা হলো হাতের কাজের। আর আজকের ভিডিওটা আপনারা পুরাটা দেখেন, দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিস আছে। আপনি লাস্টে ড্রয়িং আছে এবং 7-8 বছরের বেবি মেয়ে বাচ্চাদের আপনার প্লাজো মানে 3 কোয়ার্টার প্যান্ট কাটিং এবং বড়দের জন্য টপস কাটিং। এই তীব্র গরমে যারা মানে আমাদের মতন বড় বড় জামা পরেন, তারা অনেক তীব্র গরমে কষ্ট করেন। তার জন্য আমি ভয়েল কাপড় দিয়ে কিভাবে টপ কাটিং করা হয়, একদম শর্ট টপ কাটিং দেখাবো, আর সেলাইটা অন্য একটা ভিডিওতে দেখাবো। এই যে দেখেন, আমি খুব সুন্দর সুন্দর হাতের কাজের জামা আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছেন, তাদের কাছে প্লিজ আমার একটা অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন আর একটা লাইক দিয়ে দিয়েন। আমি ছোটো একটা ব্যবসা শুরু করছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি এটা নিয়ে আগাইতে পারি। আমি ছোট্ট করে ব্যবসাটা তৈরি করছি, আপনারা অবশ্যই দেখেন আর আমার জন্য দোয়া করবেন আমি যেন এটা নিয়ে আগাইতে পারি। এই যে দেখেন, আমি ছোটো ছোটো বেবিদের জন্য 1 বছরের বেবির জামা আমি চারটা জামা হেন তৈরি করছি নিজের হাতে। এটা একজনের অর্ডারের জামা, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, আমি হালকা করে বডিতে একটু ডিজাইন দিয়েছি, যেমন দেখতে সুন্দর লাগে। এটি হলো ব্লকের জামা। আমি এখানে চারটা জামা রেডি করেছি, দুইটার মধ্যে আমি ব্লকের কাজ করেছি আর দুইটার মধ্যে আমি হাতের কাজ করেছি। এই যে দেখেন, হলুদ জামাটা, এটার মধ্যে নিচে দিয়ে আমি ব্লকের কাজ দিয়েছি আর উপরে দিয়ে হালকা একটু ডিজাইন দিয়েছি, দেখতে থাকেন। আর আমি যে হাতের কাজটা করেছি, এই হাতের কাজের যে সেলাইটা আপনারা এক্ষুনি দেখতে পাবেন এই ভিডিওতে। আমি সেলাইটা কিভাবে করছি, ডালিয়া ফুলগুলো আমি কিভাবে তৈরি করছি, খুব সুন্দর সুন্দর ডালিয়া ফুল আমি কিভাবে সেলাইটা করছি, আপনারা সেলাইটা দেখেন। সেলাইটার পরে আপনারা কাটিংটা দেখতে পাবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি এই কাজটা নিয়ে আগাইতে পারি। এই যে দেখেন, আমি জামাগুলো এখন ভাঁজ করে সাইডে এক সাইড করে রেখে আপনারা এখন আমার সেলাইটা দেখেন, আমি কিভাবে সেলাইটা করছি। এই যে দেখেন, এই যে প্রথমে আমি 4 গুণ সুতা নিয়ে বড় একটা সুই দিয়ে আমি এই যে মধ্যে, ফুলের মধ্যে, এই যে গোল আকারের মধ্যে একটা ফুর দিয়ে তারপরে আমি দ্বিতীয় ফুরটা সাইডে নিছি, এরপরে আরেকটা ফুর দিয়ে এই যে দেখেন, আমি আমার আন্তাসা এবং পরিমাপ মতো আমি সুতাটা এই যে সুইয়ের মধ্যে ফেঁচিয়ে তারপরে দেখেন আস্তে আস্তে করে সুতাটা টান দিয়ে, এই যে মূলত এই সুতাটা যখন আপনি টান দিবেন তখন দেখবেন সুন্দর করে একদম সেট হয়ে বসে যাবে। এই যে দেখেন আমার এটা একদম সেট হয়ে বসে গেছে। এখন আমি ফুটটা নিচে দিয়ে আবার সাইডে আরেকটা ফুট দিব। এই যে দিয়ে এই যে সুতাটা তুললাম, তুলে এই ফুটটার মাথার মধ্যে এই যে এই আরেকটা ফুট দিছি। এখন আমি সুতাটা আপনার ফেঁসিয়ে এই যে দেখেন আমি আরেকটা তৈরি করে ফেলেছি। এই যে দেখেন আরেকটা ফুট দিছি, এই যে দিয়ে আমি দেখেন এই ফুটটার একদম সাইড লাগিয়ে আরেকটা ফুট দিছি। দিয়ে এই যে দেখেন আমি সুতাটা সুইয়ের মধ্যে কিভাবে পেঁচিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখেন আমি আস্তে আস্তে টান দিয়ে এই যে এভাবে করে ওই যে দেখেন আমি সবগুলা এই যে ডালিয়া ফুলের পাপড়িগুলোর মাথাটা আপনারা সঠিকভাবে রাখবেন, মানে গোল বৃত্তটা খুব সুন্দর করে দিবেন যেমন একটা আগা পিছা না হয়। এই যে দেখেন আমি আস্তে আস্তে কিন্তু ফুলটা শেষ করে নিয়েছি। আর এটা হলো জামার বুকের অংশে আমি কাজটা, বুকের অংশের কাজটা দেখাচ্ছি। আর নিচের কাজটা তো আপনারা প্রথমে দেখতেই পারছেন, নিচের কাজটা আমি আগেই করে রাখছি। আর এখন আমি বুকের এই একটা ফুল দেখাচ্ছি, একটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই একই রকমভাবে সবগুলা ফুল আমি শেষ করেছি। আর এই যে দেখেন এখানে যে আমি তিনটা ডাল দিয়েছি, ডালগুলো অনেক সুন্দর হয়েছে। আমি দুই গুণ সুতা দিয়ে এই যে দেখেন চেলার মতো করে ডালটা দিয়েছি। এখন আমি ফুলের মধ্যে রেণুটা দিয়ে দিছি, ফুলের মধ্যের অংশে হলুদ সুতা দিয়ে, সাদার মধ্যে হলুদ সুতা দেখতে অসম্ভব সুন্দর লাগে, কিন্তু ক্যামেরাতে এত সুন্দর আসে না, বাস্তবে যে সুন্দর হয়। আমি এই বেবি জামাগুলা একজনের জন্য তৈরি করছি। এখন দেখেন আমি ড্রয়িং করতেছি, যারা ড্রয়িং পারেন না তারাও এই ড্রয়িংটা দেখলে পারবেন। এই যে দেখেন একদম সহজভাবে, এটা মূলত একটা টেবিল ক্লথের কাপড়। আমি একটা টি টেবিলের জন্য এক গজ 4 গিরা কাপড় নিয়েছি, এটা গ্লাসের নিচে দেওয়ার জন্য আমি এটা ড্রয়িং করতেছি, পরে আমি এটা হাতের কাজ করব। এই যে দেখেন কত সোজা, ইজিভাবে আমি ড্রয়িংটা করতেছি। আমার এক আপু আমাকে কমেন্ট করে বলেছিল যে আপু সেলাই এবং ড্রয়িং দেখায়েন। আপু আজকে যদি আপনি এই ভিডিওটা দেখেন তাহলে সেলাইও দেখতে পাবেন এবং ড্রয়িংটাও দেখতে পাবেন। এই যে দেখেন একদম সোজা ড্রয়িং। অনেক সময় দেখা যায় কি একদম সহজভাবে ফুলটা আর্ট করলেও এই ফুলটা কাজ করার পরে অনেক সুন্দর হয়। এই যে দেখেন আমি একদম সহজভাবে যে ড্রয়িংটা করতেছি, এই ড্রয়িংটা কিন্তু আমি যখন সুতা দিয়ে কাজ করব তখন কিন্তু এটা দেখতে অসাধারণ সুন্দর হবে।
এই যে দেখতে থাকেন আমি কিভাবে ড্রয়িংটা, এই যে একদম সহজ একটা ড্রয়িং। আপনারা যারা ড্রয়িং পারেন না, তারা মূলত প্রথমে আস্তে আস্তে ছোটো ছোটো ফুল ড্রয়িং করবেন, করলে দেখবেন পরে আস্তে আস্তে আপনারা বড় ফুলগুলো ড্রয়িং করতে পারবেন। খুব সুন্দরভাবে ড্রয়িং করবেন। এই যে দেখেন, এই ফুলটা আমি যখন সুতা দিয়ে কাজ করব তখন দেখতে কত সুন্দর হবে। আর ভিডিওটা আপনারা পুরাটা দেখেন, টেনে টেনে দেখেন না, টেনে টেনে দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। আর এই তীব্র গরমের মধ্যে আমরা যারা বুকরা পরে বাহিরে যাই, যেহেতু আমাদের ছোট ছোট বাচ্চা আছে, স্কুলে নিয়ে দিয়ে আসতে হয়, আবার নিয়ে আসতে হয়, তারপরে আবার প্রাইভেটে দিয়ে আসতে হয়। তাই আমরা যেহেতু বড় বড় জামা পরি, তারা মূলত অনেক গরমে ভুগি। এটা দেখেন, এটা আমি ছোটো 8-9 বছরের একটা বেবির জন্য থ্রি কোয়ার্টার একটা প্লাজো তৈরি করব, মানে প্যান্ট তৈরি করব। তার জন্য আমি কোমরের থেকে মাপটা নিয়েছি। এই যে দেখেন, কোমরের থেকে আমি মূলত এখানে 22 ইঞ্চি লম্বা রাখবো প্লাজোটা, থ্রি কোয়ার্টার প্যান্ট। এই থ্রি কোয়ার্টার প্যান্টটা আমি এই যে 2 ইঞ্চি নিলাম আমি রাবার করার জন্য। তারপরে 12 ইঞ্চিতে আমি নিলাম হাইয়ের মাপ, আর নিচে লংটা নিয়েছি আমি সর্বমোট 22 ইঞ্চি। এখন দেখেন আমি মোহরাটা 7 ইঞ্চি রেখে নিচের থেকে কেটে উপরের দিকে আমি আনতেছি। পুরাটা কাটিংটা আসলে ক্যামেরাটাতে আসছে না, যেহেতু আমি নিজে ক্যামেরা সেট করে কাজ করতেছি, তাই আমি বুঝতেও পারি নাই যে ক্যামেরার মধ্যে যে পুরা কাটিংটা। এই যে দেখেন, আমি লম্বাটা 22 ইঞ্চি নিয়েছি। এখানে আমি আবার ছোট্ট করে একটা কলি ব্যবহার করব। এই যে দেখেন, আমি কলিটা দিয়ে দেব, যেহেতু বাচ্চারা অনেক সময় দৌড়াদৌড়ি করে। আর এই যে দেখেন, মূলত বড়দের টপটা আমি বয়েল কাপড় দিয়ে কিভাবে এই গরমের জন্য আমি এই টপটা কাটিং করতেছি, এটা সেলাই করে আবার অন্য একটা ভিডিও আপনারা দেখাবো। এই যে দেখেন, আমি এটার মাপটা নিতেছি। আমি এখানে 35 ইঞ্চি লম্বা নিয়েছি আপনার টপের লম্বাটা। এখন আমি কামিজের যে মেজারমেন্ট, এই মেজারমেন্ট অনুযায়ী আমি কাটিং করব। 2 ইঞ্চি লুজ আমি বাড়িয়ে দেব। এই যে দেখেন, আমি এখন বডির অংশে মাপের পরে এরপরে কোমরের অংশটা নিছি, এখন আমি হিপের অংশটা নিতেছি। এই যে দেখেন, বডিটার থেকে আমি কোমর, তারপরে হিপ দিয়ে আমি একদম পুরাটা, মানে যতটুকু গিয়ার আছে কাপড়টা, পুরা গিয়ারটা আমি নিয়ে নিব। নিয়ে আমি এটা সাইড ফাড়া দিব না। এই যে দেখেন, আমি আরম হোলটা মাপতেছি। আরম হোলটা মাপটা নিয়ে তারপর আমি আপনাদেরকে কাটিংটা দেখাবো। আর যাদের কোনো বোঝার সমস্যা হয় বা কোনো কিছু জানতে চান তে অবশ্যই আপনারা কমেন্ট করে জানতে পারেন। অবশ্যই আপনার কমেন্টের উত্তর আমি দিব অন্য আরেকটা ভিডিওতে। আমি মূলত সবসময় অ্যাক্টিভ থাকতে পারি না, ভিডিও তৈরি করতে পারি না আমার কাজকর্মের জন্য, যেহেতু আমার দুই থেকে তিন বেলা বাহিরে যাওয়া লাগে, আমি সংসার গুছিয়ে প্রতিদিন ভিডিও রেডি করতে পারি না, তার জন্য আমার একটু সমস্যা হয়। আমি মাঝে কয়েকদিন পরে পরে ভিডিও দেই, আপনারা প্লিজ ভিডিওটা দেখেন। আবার আপনাদেরকে জানা যে আপনারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিয়েন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর এই যে দেখেন, আমি কি একদম শর্টকাট আমি টপটা কাটিং করতেছি, একদম আপনার যে কামিজের মাপে আমি এটা কিন্তু ইয়ে করতেছি। এই যে দেখেন, আমি মিডল পয়েন্টে একটু কাট করে নিতেছি আমার সুবিধার জন্য। এই যে দেখেন, একদম কামিজের মতো করে আমি টপটা কাটিং করছি আর গলাটা আমি ছোট্ট করে দিয়েছি, যেহেতু এটা টপ হবে, গলা বড় হলে সুন্দর লাগবে না, টপের গলা সবসময় ছোটো থাকে। আমি এখন ফুডের যে জয়েন্টটা কেটে ফেলে দিছি। এখন দেখেন, আমি নিচের রাউন্ডটা আমি কাটিং করতেছি। এই যে দেখেন, এই যে আমি এই কর্নারে আইনা 1.5 ইঞ্চি উপরে দিয়া আমি কাটিংটা করছি, যেহেতু কোনা যাতে ঝুলে না থাকে। এই যে দেখেন, এখন এই যে বিস্তি কাপড়টা দিয়ে আমি হাতা কাটিং করব, আর এই কাপড়টা দিয়ে আমি গলার পট্টিটা কাটিং করব, আর এই কাপড়টা দিয়ে আমি হাতা কাটিং করব। আর এই হাতা জামাটার জন্য আমি নিয়েছিলাম 2 গজ 4 গিরা কাপড়। 2 গজ 4 গিরা কাপড়ের মধ্যে আমি মনে করেন 35 ইঞ্চি লম্বা টপটা কাটিং করছি, আর বাকি কাপড়টুকু দিয়ে আমি এখন হাতা কাটিং করব। আপনারা দেখতে থাকেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর যারা একটু একটু সেলাই পারেন তারা তো অবশ্যই বুঝবেন, এরকমভাবে নিজেদের জন্য জামা তৈরি করতে পারবেন। আর আপনারা যার ভিডিও দেখেন একটু লাস্ট পর্যন্ত দেখেন, দেখলে বুঝতে পারবেন, মাঝে মধ্যে দেখলে কিছুই বুঝতে পারবেন না।